নমস্কার। অনেকের মেসেজ আসছে যে দিদি আমার শান্তির সংসারে আমার প্রতিবেশীরা অশান্তি ক্রিয়েট করছে, মানে আমাকে শান্তিতে থাকতে দিচ্ছে না, এমন কিছু কাজ করছে যাতে করে আমাদের সংসারে নিত্য দৈনন্দিন অশান্তি লেগেই রয়েছে, প্রতিবেশীরা আমাদের ক্ষতি করার চেষ্টা করছে বা আমরা শান্তিতে রয়েছি, সুখে রয়েছি, সেটা ওনারা সহ্যই করতে পারছে না। তো এমন কিছু টোটকা দাও যাতে করে আমি শান্তিটা যাতে আমাদের ফিরে আসে। তো আজকে আমি সেই টোটকা আপনাদের সাথে কিছু শেয়ার করছি এবং খুবই সহজ টোটকা। টোটকাটা হচ্ছে, যদি আপনার বাড়ির পাশে আপনারা কাউকে সন্দেহ করেন যে আপনার বাড়ির পাশে এই প্রতিবেশী আপনার শত্রুতা করছে, ক্ষতি করছে, তাহলে তার সাথে কোনো ঝগড়াঝাটি অশান্তি করার দরকার নেই। কারণ হয়তো হতে পারে সেই শত্রু অনেক বলবান, যাদের সাথে আপনারা ঝগড়াঝাটি করে পারবেন না। তো তাদেরকে খুব গোপনে একটা ক্রিয়া করতে পারেন। ক্রিয়াটা হচ্ছে যে আপনার বাড়ির পাশ আশেপাশে কোনো কাঁটা জাতীয় কোনো গাছ থাকলে, আপনার বাড়িতেও হতে পারে, বাড়িতে যদি কোনো অ্যালোভেরা বা গোলাপ গাছ বা যে কোনো কাঁটা গাছ বা বাড়ির পাশেও আশেপাশে কোনো কাঁটা জাতীয় গাছ দেখলেই সেই গাছের তলা থেকে অল্প একটু মাটি নিয়ে আসবেন। সেই মাটিটা এটা যে কোনো দিন নিয়ে আসতে পারেন, কিন্তু কাজটা আপনাদেরকে শনিবার বা মঙ্গলবারে করতে হবে। শনিবার বা মঙ্গলবার দিন সকালবেলা স্নান করে আটা ভালো করে মাখবেন এবং একটু শক্ত করে মাখবেন। মাখার পর এই যে মাটিটা নিয়ে এসেছেন, অল্প একটু মাটি নিয়ে এসেছেন, সেই মাটি নিয়ে মাখবেন। খুব অল্প সামান্য মাটি, বেশি মাটি নয়, অল্প মাটি। সেই মাটিটা দিয়ে খুব ভালো করে আটাটা দিয়ে মাখবেন। মাখার পর ওই আটাটা দিয়ে তিনটে গুলি বানাবেন। ওই তিনটে গুলির মধ্যে একটা করে গোলমরিচ রাখবেন তার নাম করে। যাদের আপনারা চিন্তা করছেন, সন্দেহ করছেন, তার নাম করে একটা করে গোলমরিচ রেখে দেবেন এবং তিনটে আটার গুলিকে খুব ভালো করে গোল করে নেবেন, ভালো করে শুকনো করে নেবেন। সেই দিন রাত্রিবেলা একটা মাটির সরা নেবেন, সেই মাটির সরার মধ্যে অল্প একটু কাঠকয়লা নিয়ে সেই কাঠকয়লাটাকে জ্বালিয়ে দেবেন। জ্বালিয়ে দেওয়ার পর একটা একটা করে আটার গুলি ওর মধ্যে ফেলে দেবেন এবং মনে মনে চিন্তা করবেন, আপনাদের জন্য যেই সমস্যাটা, আপনাদের জন্য যে সমস্যাটা ক্রিয়েট করছে, আপনার পরিবারের জন্য যেটা করছে, সেটা যেন তার দিকে চলে যায়। অর্থাৎ আপনাদের জন্য যেই গর্তটা খুলেছে সেই গর্তে যেন তারা নিজেরাই পড়ে। আপনাদের জন্য যে তীরটা চালিয়েছে সেই তীরটা যেন তাদের কাছে গিয়ে লাগে। এই এই ক্রিয়াটা তিনটে সপ্তাহ করতে হবে। তিনটে সপ্তাহ করার পর দেখবেন যেই সমস্যাটা আপনাদের জীবনে আসছিল সেটা তো কেটে যাবেই, আপনাদের জীবনে যে সমস্যাটা ক্রিয়েট করিয়েছিল তাদের কিন্তু সেই সমস্যাটাই আবার রিপিটেডলি তাদের কাছে চলে যাবে। তো এই কাজটা করার পর আমাকে কিন্তু অবশ্যই জানাবেন কতটা আপনারা ভালো আছেন, আপনাদের পরিবারকে কতটা আপনারা সেভ করতে পেরেছেন।